আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা আনহু সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ তাআলা আমাদের মৃত্যু সম্পর্কে বর্ণনা করেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। কিন্তু আমাদের মৃত্যুর সময়টা কখন, কোন সময়, কিভাবে হবে, এটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জানেন। তবে তিনি আমাদেরকে এতটুকু জানিয়ে দিয়েছেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা আনহু সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মানুষের মৃত্যুর সময় যখন চলে আসবে, তখন এক সেকেন্ডও আগেও করা হবে না, পরেও করা হবে না। মৃত্যু একটা নির্দিষ্ট সময়। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য একটা নির্দিষ্ট সময় নির্ধারণ করে রেখেছেন। আপনারা জানেন, আজকে ঢাকা উত্তরায় মাইলস্টোন কলেজের অনেক শিক্ষার্থী তারা ইন্তেকাল করেছে, তারা মৃত্যুবরণ করেছে, অথচ তাদের পিতা মাতা, আত্মীয় স্বজন তারা এখনও বেঁচে আছে, অথচ ছোট ছোট বাচ্চা তারা ইন্তেকাল করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা আনহু সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যুর সময় যখন চলে আসবে, তখন এক সেকেন্ডও আগেও করা হবে না এবং পরেও করা হবে না। মৃত্যুর সময় আগানোও হবে না, পিছানোও হবে না। তার মানে এই বাচ্চাদের মৃত্যু ওখানেই এইভাবেই লেখা ছিল। এই জন্য আমরা এখান থেকে শিক্ষা নিতে পারি যে আমাদের মৃত্যু কখন, কোন সময়, কিভাবে হবে, আমাদের কোনো গ্যারান্টি নাই। এই জন্য আমরা সব সময় মৃত্যুর জন্য সর্ব অবস্থায় আমরা প্রস্তুতি থাকব। আমরা যদি মৃত্যুর জন্য প্রস্তুতি না থাকি, তাহলে আমাদের কোন হালাতে মৃত্যু হবে আমরা নিজেও জানি না। মূল বিষয়টা হলো, আল্লাহ তাআলা আমাদের সম্পর্কে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুবরণ করবে। কিন্তু সেই মৃত্যুটা যদি ইমানের সাথে হয়, তাহলে আমি সৌভাগ্যবান। আর যদি মৃত্যুটা বেঈমান অবস্থায় হয়, তাহলে আমার পুরো জিন্দেগি বরবাদ হয়ে যাবে। এই জন্য মৃত্যুর কোনো সিরিয়াল নেই। দুনিয়াতে আসার সিরিয়াল থাকলেও যাওয়ার কোনো সিরিয়াল নেই। এই যে ঢাকা উত্তরাতে ছোট ছোট বাচ্চা তারা ইন্তেকাল করেছে, তাদের মা বাবা এখনও বেঁচে আছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের মৃত্যু এভাবেই রেখেছিল। আমরা তাদের পরিবারের জন্য দোয়া করব, তাদের জন্য দোয়া করব। রব্বুল আলামিন তাদের আত্মাকে মাগফিরাত কামনা করে তাদের জন্য দোয়া করি। এবং আল্লাহ রব্বুল আলামিন যারা মৃত্যুবরণ করেছে, যারা ইন্তেকাল করেছে, তাদের পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আমিন।